নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ফুলকপির পুর দিয়ে পাউরুটির প্যাটিস কিভাবে বানাবো আপনাদের আমি দেখাবো। ফুলকপিটা আমি ভেজে নিয়েছি, মোটামুটি ভেজেছি, পুরো ভাজি না। একটা আলু সিদ্ধ করে মাখিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, বেসন নিয়েছি 1 কাপ, তার সঙ্গে 2 চামচ ছাতু নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি, 6 পিস স্লাইস পাউরুটি নিয়েছি। দেখুন, বেসনে আমি লবণ দেব, লবণ দিলাম, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, এটা চাট মশলা, এটা গরম মশলা, ধনে জিরে মৌরি রোস্ট করে 1 চামচ গুঁড়ো করে দিলাম, আর আদা দেব, সব দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, এগুলো সব মিশিয়ে দিলাম। এবার জল দিয়ে মেখে নেব। একেবারে জল দিয়ে মাখতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, নাহলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। ভালো করে ফাটতে হবে। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। তাতে মৌরি দিলাম। আমি নিরামিষ করব, আপনারা আমিষ করতে পারেন। একটা টমেটো দিলাম। আলুতে ফুলকপিতে লবণ দেওয়া ছিল, টমেটো একটু লবণ দিলাম। টমেটোটা ভেজে নেব। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার কি কি মশলা দেবো দেখুন। আদা দিলাম, আদাটা একটু কষে নেব। এটা জিরা গুঁড়ো, সব হাফ চামচ করে দিয়েছি। হাফ চামচ ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, এটা ভাজা মশলা শেষে দিয়ে নামিয়ে তুলব। ধনে জিরে মৌরি রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, এটা ভাজা মশলা। হাফ চামচ হলুদ। এগুলো সব এক এক করে আমি দিয়ে দেবো ভাজা মশলাটা ছাড়া।
কাঁচা লঙ্কা একটা কেটেছি, একটাই দেবো আমি, বেশি দেবো না। আলু সিদ্ধটা মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। ফুলকপিটাও দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম, লবণ দিয়েই ভেজে রাখা, দিয়ে দিলাম। সবই কষে নিয়েছি। এবার ভাজা মশলাটা ছড়িয়ে দেব। এবার পুরটা আমি নামিয়ে নেব। বেসনটা আমি বেশ কিছুক্ষণ মেখে রেখেছিলাম। কালো জিরা দিলাম, এক চিমটি বেকিং পাউডার দিলাম। আবার মেখে নেব ভালো করে। আমার মেখে নেওয়া হয়ে গেছে, আবার কিছুক্ষণ রেখে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ঠিক এইভাবে নিতে হবে। পাউরুটিটা দিতে হবে চারিদিকে। আর একটা পাউরুটি নিয়ে ঠিক এইভাবে চেপে দিতে হবে। ঠিক এইভাবে বেসনে ডুবিয়ে ভাজতে হবে। আর একটা দেব, চারিদিকে দিলাম, এইভাবে চেপে দিলাম। এটা মাঝখান থেকে আমি কেটে দেব। দেখুন, হাফ হাফ করে কেটে দিলাম। হাফ হাফ করে নিয়েই আমি ভাজবো। উল্টে দিলাম আমি। এইটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আটকায়নি, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন কোনো দিকেই খুলে যাচ্ছে না। এবার এই হাফ হাফ করে যেগুলো করেছি এগুলো দিয়ে ভেজে নেব। দেখুন আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। তো এর ওপর সস দিতে পারেন বা চিজও দিতে পারেন এবং পনিরও গ্রেট করে দিয়ে দিতে পারেন। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে, দেখুন মচমচে হয়েছে। দিয়ে দিলাম।
দেখুন একদমই জড়ায়নি, দেখুন একটুও জড়ায়। উল্টো পিঠটা ভেজে নেব এবারে। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। আর এইটা দেখুন আরেকটা যে ছিল সেগুলো হাফ হাফ করে কেটেছি। দেখুন এটা হাফ হাফ করে ভাজবো আমি। দেখুন আমার এই দুটো একসঙ্গে ভেজেছিলাম, কেটে নিয়েছি, আর এই দুটো কেটে ভেজেছি। এটা উল্টে পাল্টে ওই রকম একই রকমভাবে ভাজবো, এটাও সেই রকম একই রকমভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। কত সুন্দর ফুলেছে দেখুন। আজকের মতন আমার পাউরুটির প্যাটিস শেষ হলো। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আমি পনির দিয়েছি গ্রেট করে, আপনারা চিজ দিতে পারেন, এবং তার উপরে আমি টমেটো সস, এটা আমার নিজের হাতে তৈরি করাই সস দিয়েছি।